উৎপাদনমূলক ব্যবসার মধ্যে যতটা লাভ তার চাইতে বেশি কিন্তু বাই পরিশ্রম। সাতাশটা চিপসের আইটেম নিয়ে ব্যবসা করে এগুলো বানিয়ে থাকি, এগুলার পিছনে শ্রম দিয়ে থাকি, কষ্ট করে থাকি, যার কারণে আজকে সফলতার মুখ দেখতে পেয়েছি এবং সফলতার মুখ আপনারাও দেখতে পারবেন। আপনি যত বেশি পরিশ্রম করবেন উৎপাদনমূলক ব্যবসার মধ্যে তত বেশি টাকা উপার্জন করতে পারবেন। আপনি যদি ব্যবসা করেন, উৎপাদন করেন, সেক্ষেত্রে যদি আপনি কঠোর পরিশ্রমী না হন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ব্যবসা থেকে যতটা লাভ ততটা লাভ আপনি আর্ন করতে পারবেন না।
তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া নিত্য নতুন বিভিন্ন ব্যবসায়িক তথ্যগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
আপনি এই ব্যবসার মধ্যে যত পরিশ্রম করতে পারবেন, আমরা রাত দিন চব্বিশ ঘন্টায় পরিশ্রম করি ভাই। সারা দিন চিপস বানাই, মার্কেটিং করি, ভিডিও বানাই, ভিডিও মেক করি, ভিডিও আপলোড করি, সব কিছু মিলিয়ে ভালোই একটা ইয়ের মধ্যে আপনার ব্যস্ততার মধ্যে সময় পার করি এবং ব্যস্ততার মধ্যে কিন্তু আমরা অনেক পরিশ্রমের মাধ্যমে কিন্তু পণ্যগুলো উৎপাদন করে থাকি। এই পণ্যগুলো উৎপাদন করতে অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়, সব কিছু মিলিয়েই কিন্তু আপনার এটা থেকে যে ভালো একটা ব্যবসা সেটা কিন্তু আর্ন হবে। বন্ধুরা, আপনারা ব্যবসা করবেন, উৎপাদনমূলক ব্যবসা করবেন, আমরা কিন্তু একটা আইটেম নিয়ে ব্যবসা করি না, সাতাশটা চিপসের আইটেম নিয়ে ব্যবসা করে এগুলো বানিয়ে থাকি, এগুলার পিছনে শ্রম দিয়ে থাকি, কষ্ট করে থাকি, যার কারণে আজকে সফলতার মুখ দেখতে পেয়েছি এবং সফলতার মুখ আপনারাও দেখতে পারবেন। পরিশ্রমী হতে হবে বন্ধুরা, পরিশ্রমী সারা জীবনে সফলতার মুখ দেখা যায় না। এগুলো ঘরের মধ্যে আপনারা যত বেশি পরিশ্রম করে যত বেশি প্রোডাক্ট উৎপাদন করতে পারবেন, আপনি বাইরে তত বেশি মাল উৎপাদন রপ্তানি করতে পারবেন, তত বেশি মাল আপনি বাজারজাতকরণ করতে পারবেন। আপনি যত পরিশ্রমী হবেন আপনি সেটা থেকে তত দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। আপনার কাজ শুধু আপনি চিপ ভেজে মশলা মিক্সার করে এরকম প্যাকেট করে মার্কেটিং করবেন। আপনার চিপটা যদি ভালো হয়, আপনার চিপটা যদি মানসম্মত হয়, যদি রুচিসম্মত হয়, গুণগত মান ভালো হয়, তাহলে আপনি শুধু বানিয়ে দিবেন, আপনি দেখবেন এটা বিক্রি করার পিছনে আপনার কোনো কষ্টই থাকবে না। আর আপনার মাল যদি গুণগত মান ভালো না হয়, আপনার মাল যদি কোয়ালিটি সম্পূর্ণ না হয়, যদি মানুষের চাহিদা অনুযায়ী না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি মাল বানালেও বিক্রি করতে পারবেন না। একবার বানাবেন, দুইবার বানাবেন, পরে থাকবে। আমরা আপনাদেরকে এরকম কিছু ব্যবসায়িক আইডিয়া দিয়ে থাকি, এরকম কিছু চিপসের আইডিয়া দিয়ে থাকি যেগুলো আপনারা সারা বাংলাদেশে বারো মাসই বিক্রি করতে পারবেন, যেগুলোর চাহিদা হিউজ পরিমাণ। এগুলো আমাদের হিউজ পরিমাণ চাহিদা। এখন মূল বিষয় হচ্ছে আপনি এই প্রোডাক্টটি আপনি কীরকমভাবে বানালেন, কতটুকু মানসম্মতভাবে বানালেন, কতটুকু গুণসম্মতভাবে বানালেন। যদি আপনার এই প্রোডাক্টের মান ভালো হয়, গুণ ভালো হয়, তাহলে আপনি বানাই বিক্রি করেও কুল পাবেন না বন্ধুরা। আমি আমার এই প্রোডাক্টগুলো আমি কিন্তু হিউজ পরিমাণ বিক্রি করে থাকি। এটা শুধু আমার ব্যবসার যে একটা ইয়া, আপনার প্রোডাক্টের যে গুণগত মান সেটা যদি বজায় রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা হিউজ পরিমাণ বিক্রি করতে পারবেন। যে ভাইয়েরা চাচ্ছেন যে প্রথমত ব্যবসা শুরু করবেন, ব্যবসা করার ইচ্ছে আছে, এরকম ব্যবসা করার জন্য আপনারা চেষ্টা করতেছেন, সেই ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, যদি আপনারা এই উৎপাদনমূলক ব্যবসাগুলো করে থাকেন, করতে করবেন বলে ভাবছেন, তাহলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা প্রথমত ভালো মশলা দিয়ে শুরু করবেন। এই চিপসের সবচেয়ে বেশি মেন যে জিনিসটা সেটা হচ্ছে মশলা। আপনি এই চিপস আনতে পারবেন, ভাজতে পারবেন, প্যাকেট করতে পারবেন, কিন্তু মশলাটা কিভাবে আপনি বানাবেন, কিভাবে মশলাটা আপনি ব্যবহার করবেন, কোথা থেকে ভালো একটা মশলা পাবেন, সেই মশলাটার উপরে নির্ভর করে আপনার ব্যবসার সফলতার যে মেনিয়াটা। তো আমরা সারা বাংলাদেশে বন্ধুরা এই চিপসের সবচেয়ে ভালো মানের যে কোয়ালিটি সম্পূর্ণ আমাদের যে চিপসের মশলাটা আপনারা অধিক না নিয়ে, আপনারা দশ পনেরো কেজি না নিয়ে প্রথমত দুই তিন কেজি মশলা নিয়ে ওই আকারে আপনারা চিপসগুলো নিয়ে আপনারা ব্যবসাগুলো করেন। করার পরে প্রথম স্টার্টিং করেন। যদি মার্কেটে মালটা দেওয়ার পর কাস্টমাররা বলে যে এই চিপসটা খুব ভালো, এই মশলাটা খুবই সুস্বাদু, তাহলে আপনারা নেক্সট টাইম বেশি করে নেবেন। আমরা প্রথমে কাস্টমারদেরকে হিউজ পরিমাণ বিক্রির আশ্বাস দিই না, আমরা বলি আপনারা অল্প নেন, অল্প নিয়ে ব্যবসা শুরু করেন। যদি মনে করেন আপনার মনের মতো, কাস্টমারের মনের মতো আপনার চিপসটা হয়, যদি মশলাটা সেরকম হয়, তাহলে আপনারা বেশি নেবেন। আমরা আমাদের মশলা সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করব। আমাদের এই মশলাটা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে আপনাদের দয়া আমরা হিউজ পরিমাণ আমাদের মশলাটা চলে থাকে। আপনি আপনার কারখানাটা শুরু করুন আমাদের মশলাটা নিয়ে, আমাদের মশলাটা দিয়ে দুই এক কেজি মশলা দিয়ে শুরু করুন, ইনশাল্লাহ দেখবেন আপনি আপনার ব্যবসা থেকে ভালো একটা সাইন করতে পারবেন। আপনি যদি মশলাটা রেডিমেড পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি চিপসের ব্যবসা করতে আপনার আর কোনো পিছনে তাকানি লাগবে না। রেডিমেড চিপস, কাঁচা চিপস পাবেন, প্যাকেট পাবেন, পলি পাবেন, বস্তা পাবেন, সব পাবেন, রেডিমেড মশলা পাবেন। আপনি শুধু চিপসটা নেবেন, ভাজবেন, তার সাথে আপনারা মশলাটা মিক্সার করবেন, মিক্সার করে আপনারা তারপর আপনার বাজারজাতকরণ করবেন, দেখবেন আপনারা বিক্রি করে কুল পাবেন না। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি, যদি আমাদের এই আইডিয়াটি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে দয়া করে যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে ভালোবাসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।